জাকির খান যদি নেতৃত্ব আসতে পারে, নারায়ণগঞ্জ সন্ত্রাস চাঁদামুক্ত এবং একটা সুন্দর একটা রাজনৈতিক উপহার উনি দিবে। কারণ ওনার মতো নেতা নারায়ণগঞ্জের ইতিহাসে একজন বিরল, যিনি বাউন্ন বছর বয়সের মধ্যে চব্বিশ বছর দেশের বাইরে এবং জেল জুলুম হুলিয়া কেটেছে। আপনারা জানতে চেয়েছেন জাকির খানের মুক্তিতে নারায়ণগঞ্জের কি ধরনের সুফল বয়ে আনবে। দেখেন, আপনাদের একটা কথা বলি, চব্বিশ পঁচিশ বছর ধরে এই জাকির খান রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। একটি কারণ, উনি শুধুমাত্র শহীদ জিয়ার আদর্শ ফলো করে রাজনীতি করেছে। আজকে নারায়ণগঞ্জ মাঠে ময়দানে অর্থাৎ আওয়ামী লীগের পিরিয়ডে যারা রাজনীতি করেছে তারা কিন্তু নারায়ণগঞ্জের সংসদ সদস্য চার এবং পাঁচ এই দুই সংসদ সদস্যদের লিয়াজও করেই নারায়ণগঞ্জের রাজনীতি করেছে। জাকির খান একমাত্র ব্যক্তি যিনি কখনো কারোর সাথে আপোষ করেননি, আর আপোষ না করার কারণেই তাকে দীর্ঘদিন কারাভোগ করতে হলো এবং সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে নারায়ণগঞ্জের বিএনপি কিছু হাইব্রিড নেতার কারণে সে আজকে এই ষড়যন্ত্র শিকার। চব্বিশ পঁচিশ বছরের একটা ছেলের বাউন্ন তিপ্পান্ন বছর বয়স, চব্বিশ বছর সে ছিল দেশের বাইরে এবং কারাবন্দী। কি ধরনের প্রতিহিংসার সে শিকার হয়েছে? শুধুমাত্র একটি কারণ, সে শুধু শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করেছে। এই জন্য যদি সে লিয়াজু করে রাজনীতি করতো তাহলে সে নারায়ণগঞ্জে থাকতো। অতএব তারা দিয়ে আমাদের নারায়ণগঞ্জবাসী অনেক আশা, আগামীতে উনি তারুণ্যের অহংকার, হাজার হাজার ছেলে ওনার এই আদর্শ অনুভূত হয়ে ওনার মিছিলে যোগদান করছে সদস্য এবং নিজে, সে কাউকে বলাও নাই, বলা ছাড়াও এত লোক তার এই এই মুক্তির দিনে এসেছে। অতএব আমরা বিশ্বাস করি বিএনপির তারুণ্যের যে অহংকার, অর্থাৎ আমাদের senior vice president Tarique Rahman, অবশ্যই উনি এগুলা দেখবেন এবং তাকে মূল্যায়ন করবেন। উনি, আমি বিশ্বাস করি জাকির খান যদি নেতৃত্ব আসতে পারে, নারায়ণগঞ্জ সন্ত্রাস চাঁদামুক্ত এবং একটা সুন্দর একটা রাজনৈতিক উপহার উনি দিবে। কারণ ওনার মতো নেতা নারায়ণগঞ্জের ইতিহাসে একজন বিরল, যিনি বাউন্ন বছর বয়সের মধ্যে চব্বিশ বছর দেশের বাইরে এবং জেল জুলুম হুলিয়া কেটেছে। তাই আমি ওনার জন্য দোয়া করি, ওনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আমি বিশ্বাস করি ওনাকে দল মূল্যায়ন করবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।